আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভূগোল ও পরিবেশ MCQ প্রশ্ন দেখাবো। গত পর্বের ভিডিওতে তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের প্রশ্ন দেখিয়েছি, এখন তোমাদের MCQ প্রশ্নের প্রশ্ন দেখাবো। MCQ গুলো কি কি আসতে পারে, একটি স্কুলের MCQ প্রশ্ন তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমার স্কুলের সাথে মিলে যেতে পারে, তাই দয়া করে ওই MCQ গুলো তোমরা একটু পড়ে যাবা, তোমাদের পরীক্ষায় সরাসরি কমন আসতে পারে। সকল স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা চলমান, কিছু স্কুলে ভূগোল ও পরিবেশ পরীক্ষা শেষ হয়েছে আর কিছু স্কুলে পরীক্ষা শুরু হবে। আচ্ছা যাই হোক, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি MCQ গুলা তোমাদের পরীক্ষায় আসতে পারে। কোনো MCQ গুলা কিন্তু স্কিপ করা যাবে না। দেখো প্রথমে হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছে, এই MCQটা। তারপর দেখো 2, কোনটি অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত। 3 দেখো কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত বিষয়। তারপর দেখো 4, মানব ভূগোলের আলোচ্য বিষয় হলো। তারপর দেখো আঞ্চলিক ভূগোলের অন্তর্ভুক্ত। 6 দেখো কালপুরুষ কি। 7 দেখো নিচের কোনটি সুমেরু বৃত্ত বলে। তারপর দেখো উদ্দীপক দেওয়া আছে, 8 নং প্রশ্নের উত্তরটি দিতে হবে তোমাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সিকিউ প্রশ্নের প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলা একেবারে তোমরা মুখস্থ করে যাবে, তোমার পরীক্ষার সাথে কিন্তু মিলে যেতে পারে। তারপর দেখো আরো কিছু MCQ, মোট তোমাদের 30টা MCQ থাকবে, 5টা সৃজনশীল থাকবে, 10টা জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ 15টি জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে। মোট তোমাদের 100 নম্বরের পরীক্ষা, সৃজনশীলে 50, সংক্ষিপ্ত প্রশ্নে 20, আর হচ্ছে MCQ এ 30। এই হচ্ছে মোট ভূগোল 100 নম্বরের পরীক্ষা হবে। আর 100 নম্বরের মধ্যে 30 পেয়ে তোমাদেরকে, আর সেই 100 নম্বরের মধ্যে 33 পেয়ে তোমাদেরকে পাশ করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এই দেখো 1 থেকে 30 পর্যন্ত তোমাদেরকে MCQ দেখিয়েছি এবং সৃজনশীল দেখিয়েছি। আশা করব তোমার স্কুলের সাথে মিলে যেতে পারে, ওইগুলো একটু মনোযোগ সহকারে পড়ে যাইবা। আর যারা প্রশ্ন করতে চাও যে স্যার ওই সাবজেক্টের প্রশ্ন দেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের অন্যান্য স্কুলের প্রশ্ন আশা করব দিয়ে থাকবো, আমরা তোমাদের অন্যান্য স্কুলের প্রশ্ন দিয়ে থাকবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা প্রশ্ন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।